নতুন চ্যাম্পিয়ন পেতে চলেছে IPL দু হাজার পঁচিশ। আরসিবি তো আগেই ফাইনালের টিকিট কনফার্ম করে ফেলেছিল, আর এবার সেই প্রতীক্ষিত দ্বিতীয় দল হিসেবে পাঞ্জাব কিংস, যারা এক রুদ্ধশ্বাস লড়াইয়ে হারিয়ে দিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। দু হাজার চব্বিশে কেকেআরকে চ্যাম্পিয়ন করার পর এবার পাঞ্জাব কিংসকে এগারো বছর পর আবারও ফাইনালে তুললেন শ্রেয়স আইয়ার একাই। মুম্বাইয়ের বিশাল দুশো চার রানের টার্গেট, আর সেই চাপের মুখে দাঁড়িয়ে তিনি খেলে ফেললেন একচল্লিশ বলে সাতাশি রানের এক ক্যাপ্টেন ইনিংস। ম্যাচ শুরুর আগে বৃষ্টির আশঙ্কা থাকায় টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন শ্রেয়স আইয়ার। যদিও রোহিত রান পাননি, কিন্তু বেয়ারস্টো, তিলক বর্মা আর সূর্যকুমার যাদব মিলে স্কোরবোর্ডে ভালোই গতি টানেন। শেষ দিকে নমন ধীরের আঠেরো বলে সাঁইত্রিশ রানের ঝড়ে মুম্বাই পৌঁছে যায় দুশো তিনে। রান তাড়া করতে নেমে ভালো শুরু হয়নি পাঞ্জাবেরও। ওপেনাররা আবারও পেলেন ব্যর্থতা। তবে জশ ইংলিসের একুশ বলে আটত্রিশ রানের ইনিংস কিছুটা গতি এনে দিয়েছিল, কিন্তু মূল পাল্টে দেওয়া মুহূর্ত তখনই আসে যখন শ্রেয়স আইয়ার ও নেহাল ওয়াদেরা মিলে ক্রিজে চুরাশি রানে ঠান্ডা মাথার একটা ইনিংস খেলেন। নেহাল আটচল্লিশ রানে ফিরলেও শ্রেয়াস শেষ পর্যন্ত একদমই not out ছিলেন এবং তিনি ম্যাচ ফিনিশ করে আসেন একদম ক্যাপ্টেনের মতো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পাঞ্জাব কি এই বছর চ্যাম্পিয়ন হতে পারবে? কমেন্টে অবশ্যই নিজেদের মতামত জানাও।